Hey, welcome back to school.
আজকে আমরা ছড়ায় অ ক খ পড়ব। বলো অ, অয়ে অজগর, অজগর আসছে তেড়ে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ উ, হর্ষ উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙতে উঁয়ো, উয়ো নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়ো, ইয়ো চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয়ে মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে।
প, পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য স, মূর্ধন্য শয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ অয়ে অন্তস্থ অ, অন্তস্থ অ দেখো ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে খণ্ডত্ব, খণ্ডত্ব ওই খুশির গায়।
অনুস্বার, অনুস্বারে অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গতে বিসর্গ, বিসর্গ এর ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট।
সাবস্ক্রাইব।